আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন মানে প্রচুর পরিমাণে স্টক চলে আসছে। যারা চাচ্ছেন একদম ফ্রেন্ডলি বাজেটে, ধরতে পারেন স্টুডেন্ট বাজেট বা ধরতে পারেন আপনার টিফিনের টাকা জমিয়ে কম প্রাইসের মধ্যে একটা ড্রোন নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি কিছু ড্রোন নিয়ে আসলাম। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন স্কিপ না করে। আর আমাদের অ্যাড্রেসটাই হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। এখানে কিন্তু আমাদের এটা ট্রাস্টেড একটি শপ, আর এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল এবং হলো নিজস্ব শপ আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি কিন্তু এটা একটা মার্কেট প্লেস। হ্যাঁ, এখান থেকে কিন্তু কেউ কোনো ড্রোন কিনে কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। অবশ্যই যারা যেইখান থেকে ড্রোন কিনবেন, যদি মানে অ্যাডভান্স চায় সেক্ষেত্রে ভিডিও কলে দোকান দেখে নেবেন, প্রতারক হতে সাবধানে থাকবেন। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রোনের আমি ভিডিও নিয়ে আসছি। অনেকে এতদিন অপেক্ষায় ছিলেন বা একটু ইউনিক ভার্সনের কিছু ড্রোন নিয়ে আসছেন যেগুলো প্রাইস হলো কম, এরকম একটা ভিডিও দেন, তো তাদের জন্য কিন্তু আজকে এরকম ভিডিও নিয়ে আসছি। এই যে দেখেন এই ড্রোনটা একদম ইউনিক ভার্সন, এবং হলো যে এই টাইপের ড্রোনগুলো দেখেন একদম ইউনিক ভার্সন। আর আরো অনেক অনেক ড্রোন আছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন স্কিপ না করে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কিরকম ড্রোন চাচ্ছেন, কার কোন ড্রোন পছন্দ, মডেলগুলো কমেন্টে বলে দিবেন। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। আর এইখানে এই যে আজকের যে ড্রোনগুলো দেখছেন, এই যে এইগুলা, এই যে ই ডাবল এইট, ঠিক আছে, ফোল্ডেবল ড্রোন, এটার দাম থাকছে কিন্তু আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকছে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে এই ড্রোনটি। যারা নিবেন যোগাযোগ করবেন ই ডাবল এইট প্রো। আর এছাড়াও কিন্তু এইখানে আরো অনেক অনেক ড্রোন আছে। এই যে ভি ডাবল এইট, যেটা হলো একদম ইউনিক ভার্সনের ভিতরে, সেম এই ক্যাটাগরির ড্রোনটা হবে, ঠিক আছে। এবং রিমোট দিয়ে আপনার মনে করেন খুব সুন্দরভাবে take off, landing, auto landing করতে পারবেন। আর খুবই ভালো একটি ড্রোন হবে। আর এইগুলোর প্রাইসও কিন্তু খুবই কম থাকবে। এইগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র দাম থাকবে পাঁচ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস। এটা হলো ভি ডাবল এইট, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে যেহেতু নতুন কালেকশন, দামটা আমরা বেশি নিব না, আরো পাঁচশো টাকা কম, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভি ডাবল এইট, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর এখানে কিন্তু আরো ড্রোন আছে, যেটা হলো আপনার ই ডাবল এর ভিতরে আরেকটা ভার্সন, এটার দামও থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যারা ড্রোন নেবেন। আর এখানে কিন্তু আরেকটা ড্রোন আছে, যেটা হলো আপনার কে থ্রি মডেলের ফোর কে ভার্সনের লেখা, কিন্তু এটা এইচডি ক্যামেরা পাবেন, ফোর কে তো আর পাবেন না। ফোর কে জেনুইন যেগুলা ক্যামেরা আছে এগুলোর দাম থাকে হলো আপনার সর্বনিম্ন পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো বিক্রির জন্য আল্লাহর রহমতে এই সব থেকে অন্তত পক্ষে কোনো কিছুই আমরা বাড়তি বলি না, সঠিক যেটা আছে এটাই বলার চেষ্টা করি। আর অলরেডি যারা আমাদের কাছে ড্রোন নিছেন অনেকেই জানেন যে আমাদের সার্ভিসটা কিরকম। আর যারা আমাদের সার্ভিসটা অবশ্যই ভালো পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রত্যেক যে কাস্টমারকে আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। আর এটার দামও কিন্তু আজকে থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই ড্রোনটাও পেয়ে যাচ্ছেন।
তো এখানে কিন্তু আসলে ড্রোনের শেষ নাই ভাই, প্রচুর পরিমাণে ড্রোন দেখেন আপনারা। তো এই যে দেখেন এইখানে যে ড্রোনটা উঠতেছে এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সনের ড্রোন চলে আসছে, যেটা হলো এম সিক্স। একটু কাছে আসেন দেখেন, এই যে দেখেন এই ড্রোনটা আমি জাস্ট যে এখান থেকে স্ক্রিনটা একদম ইনটেক ভাবে খুলে নিলাম। এই দেখেন এটার মধ্যে কিন্তু একদম রিমোটের ডিসপ্লে দেখাচ্ছে নাকি ভাই? এই দেখেন একদম রিমোটের ডিসপ্লে দেখাচ্ছে, যেটা হলো একদম মানে ইউনিক ভার্সনের ড্রোন চলে আসছে এম সিক্স। আর এটার দাম থাকছে আজকে মাত্র সাত হাজার টাকা। আর এটা কিন্তু এইখানেই শেষ নাই, যে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এটা আরেকটা জিনিস দেখাই, যেটা হলো আপনার পাচ্ছেন একদম রিমোটের ভিতরে আপনার স্ক্যান, ঠিক আছে? মানে এটা স্পিড কন্ট্রোল দেখতে পারবেন, কতটুকু কি আছে না আছে সবকিছু দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা একটু সামনে নিয়ে আসি, এই যে একটু ক্লোজ করেন, এই যে এটা উপরে ক্লোজ করেন, এদিকে আসেন, এই যে দেখেন এই যে এটা আটচল্লিশ লেখা না ভাই, এই যে দেখছেন ফোরটি এইট লেখা, ঠিক আছে? আবার এই যে কমাই দিলাম, এই ফোরটি সেভেন, মানে স্পিড কমাতে বাড়াতে পারবেন, স্পিড কমানো বাড়ানো সব এখানে দেখা যাবে। আর এটার দাম থাকছে মাত্র সাত হাজার টাকা। এখানে আরেকটা ড্রোন চলে আসছে, যেটা হলো আপনার একদম লেটেস্ট ভার্সনের ভিতরে গুচি কোম্পানির ড্রোন বলতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো। আর এটার মধ্যে ব্যালেন্সটা দেখেন একদম সুপার ব্যালেন্স পেয়ে যাবেন, যেটাকে উপরে উঠে দিলে আবার এক জায়গায় দাঁড়ায় যাবে। আর ব্যালেন্সটা খুবই সুন্দর হবে। আবার মনে করেন এটাকে আপনারা এভাবে পোল্টি মারতে পারবেন, এই যে দেখছেন মানে জায়গায় পোল্টি মারতে পারবেন, এই যে জায়গায় পোল্টি, ঠিক আছে? ভেঙে গেছে না ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা ড্রোনটাকে এই যে আবার ইয়ে করবেন, অ্যাকশন করবেন, এগুলা কিন্তু পাথর কোয়ালিটির ড্রোন, ঠিক আছে? এই যে দেখেন আবার কানেকশন করে আবার ফ্লাই করে দিলাম, ঠিক আছে? আবারও ফ্লাই হয়ে গেল, দেখছেন একদম স্মুথ ব্যালেন্সে চলে আসলো। এটাকে যদি চান আপনার মনে করেন এই যে দেখেন এখান থেকে আবারও পোল্টি মারতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর, এই যে দেখেন আবারও পোল্টি মারতে পারবেন। তো এই ড্রোনের দাম থাকছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা। বি টু এইট একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নিতে চান, মাত্র পাঁচ হাজার টাকা। এটা দেখেন কি ড্রোন চলে আসলো, একদম নতুন ড্রোন। এই ড্রোনটা এখান থেকে ফ্লাই করে দিব। এগুলা কিন্তু একদম মনে করেন দুই হাজার ছাব্বিশ সালের মনে করেন যেগুলা মানে কাছাকাছি শেষ দিকে আসার কথা ছিল, এগুলা কিন্তু এখনই চলে আসছে। এই যে দেখেন, ঠিক আছে, অন করে দিলাম, একদম স্মুথলি ড্রোন উঠতেছে। আর এই ড্রোনটা যারা নেবেন এটার দামটা কিন্তু একদম ইউনিক ভার্সনের, জাস্ট ড্রোনের দিকে ধরেন, দেখেন এই ড্রোনের দিকে ধরেন, দেখছেন কত সুন্দর একদম ইউনিক ভার্সনের ড্রোন। আর এটাও কিন্তু চাইলে আপনারা এভাবে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে পোল্টি মারতে পারবেন, আবার মনে করেন এদিকেও পোল্টি মারতে পারবেন, ঠিক আছে? তো যারা ড্রোন নিবেন একদম সুপার ব্যালেন্সের ড্রোন পেয়ে যাবেন। আর এইটার মডেলটা হলো একদম আমি বলে দিচ্ছি, একটু এদিকে আসেন, যারা নিবেন এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে নেন, বক্স সহ ড্রোন সহ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। একদম ইউনিক ভার্সনের ড্রোন দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকায়। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, যারা ড্রোন নিতে চান এই যে এখানে কিন্তু প্রচুর স্টক চলে আসছে। এই যে আমি জাস্ট একটু স্যাম্পল গুলো দেখাই দিই, এই যে E double eight pro max যারা নেবেন চার হাজার টাকা ব্রাসলেস মোটর সহ পাচ্ছেন। তারপর হলো এখানে আছে আপনার E double eight E double eight folding drone, যেটা হলো আপনার প্রিমিয়াম মোটরের পঁয়ত্রিশশো টাকা করে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, দুইটা কালার থাকছে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার। আর এখানে আছে হলো আপনার ই নাইন নাইন, ঠিক আছে, E nine nine folding drone, এটার দামও থাকছে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার পাবেন, সাদা কালারও পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এখানে কিন্তু ড্রোনের আসলে শেষ নাই, বলতে পারেন ড্রোনের স্বর্গরাজ্য, ঠিক আছে। এখান থেকে পাইকারি খুচরা আপনারা ড্রোন নিয়ে বিজনেসও করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে এই যে double three double eight minus seven আছে, তারপর হলো E double eight pro max আছে, অনেক অনেক ড্রোন আছে, Z nine zero eight max, মানে যেই মডেল আপনার পছন্দ ওই মডেলটাই দেওয়া যাবে। অবশ্যই আমাদের ভিডিও থেকে যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একদম ছোট্ট করে একটা ভিডিও দিলাম, আবার আমাদের আপনাদের কাছে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেকটা কিন্তু আমরা আলাদা আলাদা ভিডিও দিব, সেক্ষেত্রে আমাদের পাশে থাকতে হবে। কেমন ফ্যাসিলিটি, কিভাবে উড়াতে হয় সব দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারক হতে সাবধানে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।